আচ্ছা, ভর্তা ভাত কখন খেতে ইচ্ছা করে মানুষ, তাও আবার শুটকি ভর্তা।
এই
শীতের মধ্যে আমার কেনই বা এরকম মন চাইলো আমি বুঝলাম। আজকে কিন্তু আমি ভর্তা ভাত বানিয়ে ফেলেছি। তো আমি চিন্তা করেছি খুদের ভাত রান্না করব, তারপরে হচ্ছে ভর্তা বানাবো, আবার শিল পাঠায় আমি বেটে তারপরে ভর্তা বানাবো।
তাও
জীবনেও ভাই এরকম বাটাবাটির কাজ করি নাই, আজকে প্রথম হচ্ছে আমার কেন জানি মনে হচ্ছে একা একাই শুটকি ভর্তা বানাবো, তাও আবার বেটে, কারোই হেল্প নিব না, শুধু আমি নিজে নিজেই সব কিছু করব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমার মনে চাচ্ছিল যে আমি একা একাই সব কিছু বানাবো, তো এই জন্য আমি শুটকি মাছ নিয়ে নিয়েছিলাম। আর এগুলো হচ্ছে মলা মাছের শুটকি। তো এই মলা মাছের শুটকিটা কিন্তু অনেক বেশি স্মেল। সো এই শুটকি মাছগুলো আমি প্রথমেই ভেজে নিব, অনেক ভালো মতো ভেজে নিব, কারণ হচ্ছে শুটকি মাছের মধ্যে কিন্তু অনেক বালি থাকে, বালিগুলো কিন্তু অনেক ভালো মতো ধুয়ে নিতে হয়।
ওই
আর এই জন্যই কিন্তু আমি এরকম করে ভেজে নিচ্ছিলাম যাতে একটা স্মেল পাওয়া যায়। তো আমি যখন ভাজতেছিলাম তখন পুরাই শুটকি মাছের যে ফ্লেভার সেটা আসতেছিল। আর এইখানে তো তোমাদের ভাইয়া আমাকে ভিডিও করে দিচ্ছিল, আর সে বলতেছিল হুম কি গন্ধ। তো আমি বলতেছিলাম যে হ্যাঁ, শুটকি মাছের তো এরকম গন্ধ হবেই, কিন্তু জাইনের বাবা কিন্তু শুটকি মাছ পছন্দও করে। তো তারপর আমি বয়েলড অনেকখানি পানি দিয়ে দিছিলাম।
এরপর
পর আমি এই পানিগুলাতে শুটকি মাছটা ঘুরিয়ে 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 নাড়াচাড়া করতেছিলাম যেন শুটকি মাছের মধ্যে যেই বালিগুলো আছে সেগুলো সবই নিচে পড়ে যায়, কারণ এটা যখন গরম পানিতে ছেড়ে দিছি তখন কিন্তু এটা নরম হয়ে যায়, আর নরম হলে এটার মধ্যে যত বালু আছে সবগুলা কিন্তু নিচে চলে যায়।
তো তো
এইটা যখন আমি বয়েল করতেছিলাম তখনও কিন্তু অনেক শুটকির ঘ্রাণ আসতেছিল, পুরা ঘরে স্মেল দিয়ে ভরে গেছে। তারপরে হচ্ছে আমি এদিক থেকে ফ্রাই প্যানের মধ্যে গুলো পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়ে দিছিলাম।
তে
তো এখানে আমি সরিষার তেল দিয়ে হালকা একটু ভেজে নিব, সরিষার তেলটা দিলে কিন্তু অনেক অনেক স্মেল হয়।
কারণ সো
তোমরাও যারা আমার এই ভিডিওটা দেখে ট্রাই করবা তারাও কিন্তু এরকম শুটকি মাছটা ভাজার সময় এই সরিষার তেলটা ইউজ করবা, তাহলে আরো বেশি ভালো হবে। তো এরপর আমি শুটকি মাছগুলোকে আবার পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়েও ধুয়ে নিতেছিলাম।
কারণ
হচ্ছে অনেক অনেক বালু থাকে, তো এই বালু কিন্তু যেতে চায় না সহজে। তো আমি প্রায় চার পাঁচবারের মতো বালুটাকে ধুয়ে নিছি।
এরপরে
পরে হচ্ছে আমি পেঁয়াজ আর রসুনটা যে ভাজতেছিলাম সে ভাজার মধ্যেই কাঁচামরিচ দিয়ে দিব। তো কাঁচামরিচটা হালকা যখন ভাজা হয়ে যাবে তারপরে কিন্তু আমি যে শুটকিগুলো ধুয়ে রাখছিলাম সেগুলো দিয়ে দিব। তো এরপরে অনেকক্ষণ ভেজে নিব আর নাড়াচাড়া করে নিব।
তো দেখ
দেখো আমি কিন্তু অনেকক্ষণ ভেজে নিচ্ছি এটা। আরেকটা কথা, তোমরা কারা কারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই বলো, আমার চ্যানেলটাকে জলদি গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসো।
আমার
আর আমার ফেসবুক পেজটাও কিন্তু তোমরা সবাই সবাই ফলো দিয়ে এসো।
তো এর
এরপর আমি অনেকক্ষণ ধরে কিন্তু ভাজতেছিলাম, ভাজার পরে দেখলাম যে পুরো একটা সুন্দর স্মেল আসতেছে, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছুরই ভাজার একটা স্মেল।
ছিল
তারপর হচ্ছে শুটকি মাছটাও ভাজতেছিলাম। তো একটু পরেই আমার শ্বশুর বাসায় চলে আসে। আসার পরেই সে বলতেছিল কি রান্না করতেছো, শুটকি মাছ? আমি বলতেছি হ্যাঁ। আসলে কি শুটকি মাছটা রান্না করলে কিন্তু পুরো প্রতিবেশীরা জানতে পারে যে ওই বাসায় শুটকি মাছ রান্না হচ্ছে, কারণ এত এত বেশি স্মেল হয় যে পুরো এলাকাটাতেই ছড়ায় যায়।
তার
পরে আমি হচ্ছে শিলপাটার মধ্যে নিয়ে নিচ্ছিলাম। আর আমি কিন্তু আজকে প্রথমবার এই শিলপাটাতে বাটাবাটি করতেছি। আমি জীবনেও কখনো শিলপাটায় বাটি নাই, কারণ বাটাবাটির কাজ আমার কখনো করতেই হয় নাই।
বিয়ের
পরেও কিন্তু আমাকে আমার শাশুড়ি বানিয়ে খাইয়েছে। তারপর Zain যখন পেটে ছিল তখনও সবাই আমাকে বানিয়ে খাইয়েছে। আমি কিন্তু কখনো হাতে ভর্তা বানাই নাই, আজকে একদমই প্রথম কোনো ভর্তা বানালাম, তাও আবার শিলপাটায় বেটে।
নিজের আমি
তো আমাকে হচ্ছে আমার বাসার ওখানে একটা ভাবি আমাকে Zain পেটে থাকতে অনেকগুলো ভর্তা বানিয়ে তারপরে হচ্ছে দাওয়াত করছিল। তো ভাবিকে আমি অনেক ভালোবাসা দেই, কারণ হচ্ছে উনি ওই টাইমটাতে আমাকে ভর্তা ভাত খাইয়েছে, এটা আমার সারা জীবনই মনে থাকবে।
ভালো অনেক
এদিক থেকে আমিও তো আমার জায়ের জন্য ভর্তা ভাত বানিয়ে তারপর ওকে দাওয়াত করতে চাচ্ছি, দেখি আমি কবে পারি। তো ইনশাল্লাহ আমি সেটা তাড়াতাড়ি করে ফেলবো আর তোমাদের সবার সাথেই শেয়ার করবো।
সেটা
আসলে এই ভর্তা ভাত খাওয়ার সময় কিন্তু আমি ওকে অনেক মিস করতেছিলাম, কারণ ওর বাবু হবে।
যেহেতু
সো আমি ভাবতেছিলাম অনেকদিন ধরেই ওকে ভর্তা ভাত খাওয়াবো। তো আজকে হঠাৎ করে আবার মনে হচ্ছিল যে আজকে আমি ভর্তা দিয়ে কিছু একটা খাবো, কারণ শীতের দিনে কিন্তু খাবার দাবার খুব একটা মজা লাগে না, বিশেষ করে ভাতটা কিন্তু একদমই মজা লাগে না। তার জন্য কিন্তু আমি আজকে ভর্তা বানাচ্ছি। আর আমার শ্বশুরও কিন্তু অনেক বেশি পছন্দ করে শুটকি ভর্তা, এজন্যই সে এনে দিছিল যে বানিয়ে দেওয়ার জন্য, কিন্তু আর বানানো হয়নি। তার জন্য কিন্তু আজকে হঠাৎ করে আমার মন চাইলো, তারপর বানিয়ে ফেললাম। এদিক থেকে আমার শ্বশুর বাসায় এসে দেখতে পাচ্ছিল যে আমি ভর্তা বানাচ্ছি, সে তো পুরাই খুশি হয়ে গেছে। আবার তোমাদের ভাইয়াকেও আমি সকালে জিজ্ঞেস করতেছিলাম যে আজকে শুটকি ভর্তা বানাতে চাই, তুমি কি খাবে? পরে বলতেছে হ্যাঁ আমি খাবো, অবশ্যই খাবো, আমার তো খাইতেও মজা লাগে অনেক শুটকি ভর্তা। তো তারপরে কিন্তু আমি বললাম যে ঠিক আছে সমস্যা নেই, আমি বানাচ্ছি, তুমি আমাকে একটু কাজ করে দাও। তো বলতেছিল কাজ করা লাগবে, তাইলে থাক, তাইলে আজকে আর বানানোর দরকার নেই। তো পরে বললাম যে না, আমার পাটাটাকে একটু ঠিক করে দাও, তুমি প্রসেস করে দাও, তারপরে আমি হচ্ছে গিয়ে বানাবো। তো যাই হোক ও আমাকে হেল্প করছে। আর এদিক থেকে হচ্ছে আমার শুটকি ভর্তা কিন্তু বানানো শেষ, এখন খাওয়ার পালা। তো আমি কিন্তু শুটকি ভর্তা বানিয়ে আর দেরি করি নাই, ভাবছিলাম এই পাটার মধ্যে একটু ভাত মাখিয়ে খাবো, কিন্তু ভাত মাখিয়ে আর খেলাম না। এখন হচ্ছে শুটকি ভর্তা দিয়ে আমি পুরোপুরি মজা করে ভাতটা খাবো। আর দেখো আমি কি লোভনীয়ভাবে খাচ্ছিলাম, আর এত এত মজা হয়েছিল শুটকি ভর্তাটা, কারণ কাঁচামরিচ দিয়ে যখন করি তখন কাঁচামরিচের একটা ফ্লেভার, সেটা অনেক বেশি ভালো লাগে। আসলে শুকনা মরিচের ফ্লেভারটাও অনেক সুন্দর ভর্তার ক্ষেত্রে, কিন্তু ওটা খাইলে আমাদের পেটে প্রবলেম হয়।
এর
জন্য কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে আজকে ভর্তাটা করেছি।
তো এই যে দেখো দেখতে কিন্তু এত সুন্দর হয়েছে আর এত লোভনীয় হয়েছিল, খাইতেও অনেক মজা হয়েছিল। আসলে কি আমি যখন হচ্ছে কোনো কিছু বানাই তখন খুব মন দিয়ে তারপরে বানানোর চেষ্টা করি। তো আমি একবারেই সব কিছু পারফেক্টলি বানাতে পারি আলহামদুলিল্লাহ। এই পর্যন্ত যত কিছু প্রথমবার বানিয়েছি সব কিছুই অনেক বেশি মজা হয়েছে। সো আমি তো নিজের সুনাম নিজে করলেই আসলে মানুষ খারাপ বলবে বা তোমরাও খারাপ বলবে। যাই হোক, তোমরা যারা যারা এখনও খাও নাই তারা আমার হাতের রান্না খেতে আমার বাসায় চলে আইসো। আর এই যে দেখো তো হচ্ছে খাবারটা খেয়ে ফেলতেছি আর এত এত মজা লাগতেছিল, আমি পুরো ভাতটাই শেষ করবো এই শুটকি মাছের ভর্তা দিয়ে।
কিন্তু
তোমাদের ভাইয়া তো আমাকে ভিডিও করতেছিল আর এদিক থেকে আমি বলতেছিলাম তাহলে তুমি একটু খাও, তারপর ওকে তোমাদের ভাইয়াকেও কিন্তু আমি একটু খাইয়ে দিয়েছিলাম। তো আজকে অনেক কথাবার্তা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তেই চলে আসছি। সো তোমাদের কেমন লেগেছে আজকে আমার এই ব্লগটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।